ইন্ডিয়ান ব্যাংক আসানসোল জোনাল অফিসের উদ্যোগে স্বনির্ভর গোষ্ঠী এবং RAM camp অনুষ্ঠিত হল বর্ধমানের নবাবহাট এলাকার সিন ক্লিয়ার হোটেলে। এই ক্যাম্পের জন্য ব্যাংকের তরফ থেকে মোট 68 কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল, যার মধ্যে এদিন 23 কোটি টাকা বিতরণ করা হয় ঋণ গ্রহীতাদের মধ্যে। আসানসোল জোনের অধীনস্থ পাঁচটি জেলায় আর্থিক অন্তর্ভুক্তি এবং গ্রামীণ উন্নয়নের প্রতি তাদের প্রতিশ্রুতিকে আরও দৃঢ় করে তোলা হয় এই কর্মসূচির মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন জিএম শ্রী চন্দ্রশেখর ভি এবং এফজিএম শ্রী রাজেশ কুমার সিং সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই অনুষ্ঠানে 10 জন চিহ্নিত ঋণ গ্রহীতা এবং স্বনির্ভর গোষ্ঠীকে বিনিয়োগ ঋণের জন্য 68.39 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। পাশাপাশি ক্ষুদ্র উদ্যোগ, কৃষি এবং ব্যক্তিগত ঋণের চাহিদা পূরণের জন্য 661 অ্যাকাউন্টে মোট 23.08 কোটি টাকা বিতরণ করা হয়েছে। সভায় ইন্টারেক্টিভ সেশন অনুষ্ঠিত হয়েছিল, যেখানে গ্রাহকরা সরাসরি ব্যাংক কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে ঋণ প্রকল্প, ডকুমেন্টেশন এবং আর্থিক লেনদেনের বিষয়গুলি নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছিলেন।
এসএইচজি গঠন, গোষ্ঠীর সদস্যদের আর্থিক সচেতনতা বৃদ্ধি এবং মাধ্যমে সদস্যরা, যাদের অধিকাংশ মহিলা, তারা জীবিকা, তাদের সক্রিয় অংশগ্রহণকে উৎসাহিত করে। এখানে উপস্থিত আছেন ওনাদের।
সমস্ত গণ্যমান্য অতিথিদের আজকে ইন্ডিয়ান ব্যাংক জোনাল অফিস আসানসোল এবং আমার তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। আমরা খুবই আপ্লুত যে আপনারা আজকে আমাদের মাঝখানে আছেন এবং আপনাদের সান্নিধ্য আমরা পেয়েছি, তাতে আমরা অভিভূত। এবং আপনাদের এই একটি প্রতিশ্রুতি আমরা দিতে পারি যে আপনাদের সমস্ত রকম ব্যাংকিং কার্য এবং নিডসের জন্য আমরা সবসময় আপনাদের সাথে এক জায়গায় এক স্টেজে দাঁড়িয়ে আছি। Dear friends, for
स्वागत करता हूं अपने एफजीएम अंतर्गत आसनसोल जोन में। और मैं बहुत दिन से सर को रिक्वेस्ट करता था कि सर आप आओ, आप आओ, आप आओ, क्योंकि आसनसोल हमारे एरिया में जो कि अब आज की तारीख में सबसे बड़ी चर्चा होती है एग्री इन्वेस्टमेंट क्रेडिट की। और यदि हम लोग कलकत्ता में एग्री इन्वेस्टमेंट क्रेडिट की बात करते हैं तो आसनसोल का ही बात होता है, क्योंकि हमारा मतलब आज की तारीख में मेरा मानना है कि अकेला आसनसोल 80
कुछ भी धंधा है उसमें क्या है, आज भी हम कस्टमर से बात किया था, मेरा बिजनेस में इतना मैं पैसा डाल रहा हूँ, आप लोग थोड़ा थोड़ा अपना प्याज कम करो, हम भी कुछ धंधा कर सकते हैं। ऐसा ही बात होता है, बात में यही होता है, एंड तो यही है, हम जितना प्रॉफिट कमाते हैं कोई भी धंधा है। सो दोनों बैंक मर्ज होने के बाद 2020 में वो 2000 करोड़ लॉस था। 2000 करोड़ तो बहुत बड़ा रकम था, सही ना? 2000 करोड़ लॉस था। फिर सभी सोच रहे हैं ये बैंक कहाँ जाएगा, वो डूब जाएगा और आगे जाएगा। दो भी कस्टमर लेकर आना है, आइए। एंड अभी तो 1000 करोड़ हो गया, नेक्स्ट ईयर का टारगेट। अभी मार्च का टारगेट बोलेंगे तो फिर वो अनिर्बन दत्ता जी बोलेंगे सर आप रिवाइज हो, ये अनिर्बन दत्ता ये खुद बोलते हैं। तो क्या है, टारगेट में एक और टारगेट होता है, क्या है ये एस्पिरेशन टारगेट है। वो कारपेट एस्पिरेशन बोल के सभी को सिखा देता है, एस्पिरेशन टारगेट है, वो नहीं हम करते हैं। टारगेट जितना है उतना करो, इसमें कोई प्रॉब्लम नहीं। लेकिन अगले साल के लिए हम अच्छा काम पे वो कॉम्पिटिटिव टारगेट देंगे।
লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আমরা এখন এসে পৌঁছেছি আজকের অনুষ্ঠানের সবচেয়ে প্রতীক্ষিত পর্ব, অর্থাৎ র্যাম ঋণের আনুষ্ঠানিক বিতরণ পর্ব। এখন আমরা আমাদের সম্মানিত গ্রাহকবৃন্দ এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের হাতে প্রতীকী ঋণ মঞ্জুরিপত্র তুলে দেব। আমরা এবার মঞ্চে একে একে সব গ্রাহকদের ডেকে নিচ্ছি। প্রথমে ডাকছি আসানসোল মেন ব্রাঞ্চ থেকে বিনরাম ডিস্ট্রিবিউশন এলএলপি শ্রী রিতেশ আগরওয়ালকে। আপনি স্যাংশন করে
अब मैं सभी गणमान्य व्यक्तियों से विनम्रतापूर्वक अनुरोध करती हूं कि वे कृपया पधारें एवं दीप प्रज्वलित करके कार्यक्रम का औपचारिक उद्घाटन करें। इसके लिए मैं श्रीमती पल्लवी भट्टाचार्य को अनुरोध करती हूं कि वो गणमान्य व्यक्तियों को दीप प्रज्वलन में
জুলেখা বেগম শেখ,
Thank you, thank you.
Nasima Bibi,
पूरा आपका कितना मैडम?
কোন ব্রাঞ্চে তুমি? কোন ব্রাঞ্চের সাথে আছো তুমি?
ব্যবহার করা যাচ্ছে।
চেক ওভার করার জন্য একটু যদি ব্লকে যোগাযোগ হয় তাহলে ভালো হয়। আমাদের ব্যাংক অফ ইন্ডিয়ায় আছে অনেকগুলো, কিন্তু ওখানে পরিষেবাটা একটু।
वहाँ का सर्विस अच्छा नहीं।
সোমা দাস সিং।
आपके पास कितना ग्रुप है? 300 पूरा हमारे पास है।
এবার।
এবার।
100 करोड़
120 डबल करना है इसको,
मार्च तक।
डबल करना है।
तो मैडम आपके साथ है ना, इस ब्रांच में है ना, कर दो यार, डबल कर दो, डबल कर दो, क्लास तो करो।
It is a privilege for me to propose a vote of thanks in this August meeting, in this August gathering. First of all, I thank Sri Chandrasekharan Sirji, who has come all over. আমি বাংলায় বলি, মানে বুঝতে পারবেন। রুরাল ব্যাংকিং, যেটা কি আপনাদের এসএইচজি বা এগ্রিকালচার কর্পোরেট ব্যাংক নয়, এটা রিটেলেই ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের এজিএম সাহেব রাজেশ কুমার সিং স্যার, উনি মাঝে বসে রয়েছেন, উনি কলকাতা থেকে এসেছেন। আমাদের এফজিএম হচ্ছেন উনি পুরো কলকাতা, পুরো ওয়েস্ট বেঙ্গলে, এক্সেপ্ট নর্থ বেঙ্গল ছাড়া পুরো ওয়েস্ট বেঙ্গলে উনি ফিল্ড জেনারেল ম্যানেজার। আর আমাদের জোনাল ম্যানেজার সাহেব বসে রয়েছে অনির্বাণ দত্ত সাহেব, উনি আসানসোলে বসেন, আর আমি দুর্গাপুরের branch manager, Durgapur city centre. আপনারা অনেক ভ্যালুয়েবল ওয়ার্ডিং শুনে।
तव शुभ नामे जागे, गाहे तव जय गाथा।